Hello guys, welcome back to my channel Bahnisree Sarkar Vlogs. আজকে হচ্ছে সোমবার, সেই বহু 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 অপেক্ষিত সোমবার হচ্ছে আজকে। তার কারণ হচ্ছে ওয়েদার ফোরকাস্ট বলেছিল মানডে থেকে বৃষ্টি হবে, আর মানডে থেকে আমরা সকাল থেকে সবাই বসেছিলাম কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে। প্রচুর হাওয়া দিচ্ছিল কিন্তু বৃষ্টি হচ্ছিল না। আমি টলিগঞ্জ থেকে ভবানীপুর চলে এলাম, তাও বৃষ্টি হচ্ছে না। গরম গরম গরম, কিন্তু এখন মুষলধারে বৃষ্টি পড়ছে। আর সেটা শেয়ার করবো বলেই আমি কিন্তু ক্যামেরাটা অন করেছি। আমি ভেবেছিলাম ব্লগটা আমি কাল থেকে মানে টিউসডে থেকে স্টার্ট করবো সকাল থেকে, কিন্তু আমি ভাবলাম যে না, এই যে বৃষ্টিটা পড়ছে আর সেইটা তোমাদের সাথে যদি শেয়ার না করি তাহলে তো কিছুই করা হবে না। তো চলো বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করি। আর এইখানে আমার মেয়ে দেখো কি করে যাচ্ছে একটা পাজল নিয়ে। চলো বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করি। একটু আগে অবধি, আধ ঘন্টা আগে অবধি খুব, এখন কটা বাজে দাঁড়ো, এখন বাজে 7:45। কিছুক্ষণ আগে অবধি হালকা হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। আমি ভাবলাম ধুর এই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে আরো গরম বাড়বে, কিন্তু এখন ভাই মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। চলো তোমাদের দেখাই একটু কি হয়েছে। বেরোতে যাবে বৃষ্টিতে? কোথায় যাবে তুমি? হ্যাঁ বৃষ্টিতে বেরোতে যাবে না, ভিজবে। দাঁড়াও একটু দেখাই। এই যে এইখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখো। আর এখানে আমাদের হরিশ পার্কে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, যার জন্য বিকেল থেকে গান বক্তৃতা সব চলছে আর কি। আর দেখো আমি ভেবেছিলাম গাড়িটা ঢুকিয়ে দেবো, গাড়িটা ঢোকাতে পারিনি, বেচারা ওখানে ভিজছে গাড়িটা। দেখো মুষলধারে বৃষ্টি। আহ আমি একটু মেয়েকে নিয়ে একবার ভাবলাম ভিজবো, তারপর আর সাহস করছি না। অসাধারণ ওয়েদার, দারুণ ওয়েদার। বলো।
আমি একটু আমব্রেলাতে নিয়ে যাব ঘুরতে।
আমব্রেলাকে ঘুরতে নিয়ে যাবে?
আমব্রেলা নিয়ে ঘুরতে যাব।
আমব্রেলা নিয়ে ঘুরতে গেলেও তুমি ভিজে যাবে মা।
না, আমি আমব্রেলা নিয়ে ঘুরতে যাব।
তারপর শরীর খারাপ হবে, জ্বর আসবে, সর্দি হবে, হাঁচু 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 হবে।
না না, আমি প্রথম ঠিক হয়ে
চ, 8টা বাজে, ডিনার টাইম।
8টা না, 10টা।
ন, 8 o'clock.
এই না, 70 to not.
No no,
দেখেছি 70।
মোবাইলে।
7 ক্লক? ওটা 7:45, মানে অলমোস্ট 8। চলো খেতে দিয়ে দিই। সে তখন থেকে বক্তৃতা শুরু হয়েছে, বক্তৃতা শেষ হচ্ছে না। আর এখানে দেখো প্রেশার কুকারে বসিয়ে নিয়েছিলাম ভাত। সঞ্জীব আজকে, মামা এক সেকেন্ড, সঞ্জীব আজকে খাবে না, তো আমার আর মেয়ের জাস্ট গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত, তার সাথে আলু সেদ্ধ আর মেয়ের জন্য একটা মাছ। চলো আগে এটা খুলে খাবারটা বেড়ে নিই। তো আজকে রাত্রিবেলা ডিনার হচ্ছে এইটা, আলু সেদ্ধ, গোবিন্দভোগ চালের ভাত, হ্যালো, ঘি, নুন আর মাছ। চলো মেয়েটাকে আগে খাইয়ে দিই, দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
আলু?
ওই তো পটেটো, সেদ্ধ ভাত আর ফিশ। তোমার ভালো লাগে না খাবারটা? হ্যাঁ, কতটা? এতটা? চলো খেয়ে নাও আগে, বসো, সিট ডাউন।
আমব্রেলা নিয়ে বৃষ্টি।
ওর মাথায় কি চলেছে, ও এখন আমব্রেলা নিয়ে বৃষ্টিতে নাকি বেরোবে।
তুমিও যাবে আমব্রেলা নিয়ে।
আমি কোথাও যাবো না বাবা এই বৃষ্টিতে।
ঠিক আছে, আমিও যাব।
Good girl.
Good morning. Tuesday সকালবেলা আজকে যথারীতি মেয়ের তো স্কুল আছে, আর আজকে ওদের স্কুলে না রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রামও আছে, অনুষ্ঠানটাও আছে আজকে। তো ওরা আজকে দেখবে, পড়াশুনো হয়তো হবে, খানিকটা অল্পই হবে, প্রোগ্রামটা ওরা দেখবে, সেটার এক্সাইটমেন্ট আজকে বেশি। তো দেখো সকাল সকাল আজকে উঠে পড়েছে, নিজে নিজেই উঠে পড়েছে। কালকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম তো, তো আজকে একদম খুশ মেজাজে আছে ম্যাডাম। আর সকাল সকাল আজকে ওকে খেতে দিয়ে দিয়েছি ছাতুর শরবত। এই গরমকালটা আমি না ওকে স্কুল যাওয়ার মানে স্কুল পাঠানোর আগে ছাতুর শরবত বা দই চিড়ে এইসবগুলোই দিই, আর আমি নিজের জন্য এক গ্লাস নিয়ে নিয়েছি ছাতুর শরবত। তো মেয়েকে স্কুল দিয়ে আসবার পথে এসেছিলাম ফলের দোকানে।
200 টাকা?
200 টাকা লাগিয়ে দেবো, 220 টাকা দাম আছে। আচ্ছা, হাফ কিলোর বেশি হবে, হাফ কিলো কাঁঠালি 4টে 20 টাকা।
বেদানা কালকে না, আমাকে কলা, কাঁঠালি কলা কত করে দিচ্ছ? 5টা দেবে না তুমি আমায়?
হোলসেল, তুমি জানো তো দাম, আমি বাড়িয়ে বলার কি আছে?
আচ্ছা দাও, ওই কাঁঠালি 4টে দাও।
এক নম্বর কলা 4টে দিলাম, দেশি কলা, কোনো হাইব্রিড নেই আমার কাছে।
ব্যাস ব্যাস।
আর
মেনলি গেছিলাম কলাটাই নিতে, কিন্তু সাথে ও বললো দিদি সুন্দর আম এসছে নেবে না? তো আমের লোভ আর সামলানো যায়, তো আমটাও নিয়ে নিলাম। আর ফেরার পথে নিয়েছিলাম ফুল, তো ফুলটাও নিয়ে নিয়েছি। এবার চলো বাড়ি যাওয়া যাক।
দিচ্ছিস? খুলে দে তাহলে, কাট কেটে খুলে দে।
কেটে দিবি, হ্যাঁ।
উফ, বাইরে যা রোদ, বাড়িতে ঢুকে শান্তি। মানে রোদ কমার নাম নেই, কালকে এত বৃষ্টি হলো। আর ঢুকেই দেখি স্যার বসে পড়েছেন বেশ কয়েকটা কাজ নিয়ে। তো এই যে তার মধ্যে 1 নম্বর কাজ যেটা করছে সেটা করতে আমার সব থেকে বিরক্ত লাগে, সেটা হচ্ছে এই জল ভরছে। আর আমি একটা করে বটল ভরে রেখে দিই, মানে একটা ফ্রিজে আর একটা এমনি, আর বাকিগুলো সব সঞ্জীব ভরে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি চা। বেচারা সবে ঘুম থেকে উঠেছে, এখনো চোখ ঠিক করে খুলছে না, তোমরা দেখে বুঝতেই পারছো বোধহয়। তো আমারও বেশ মনটা চা চা করছিল, আজকে স্কুলের সামনে চা খাওয়া হয়নি, তো চাটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত। তো চা হয়ে গেছে, চাটা নিয়ে আগে খেয়ে নিই চলো, আর তারপর চাটা খেয়ে ভাতটা ততক্ষণ হোক, বাকি রান্নাগুলো করা যাবে। যা কোথায় গেল, এই ঘরে তো নেই, অন্য ঘরটায় আছে বোধহয়, দাঁড়াও। হ্যাঁ, আমি ভাবলাম এইখানে আছে। তো চলো চাটাকে খেয়ে নিই। সকালবেলা উঠে চা খাওয়ার আগে এই গুড বয়ের মতন কাজে বসে গেছে, দেখেছো? আর এই বিস্কিটটা সঞ্জীব এসে মানে এনেছিল আর কি, মেরি বিস্কিট ভেবে অনলাইনে, কিন্তু পরে দেখছি এটা ভাজা বিস্কিট, খেতে কিন্তু বেশ ভালো। আর এই হচ্ছে 3 দিন বাড়িতে না থাকার ফল, অর্ধেক সবজি গেছে শুকিয়ে, কিন্তু ফেলা তো যাবে না, মানে ফেলবো না আর কি। তো দেখি এগুলো দিয়ে কিছু করা যাবে, তো সেগুলোই করব। আর খুব বেশি যে শুকিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তা না, তো ঠিক আছে, ম্যানেজ করে দিয়ে দেওয়াই যেতে পারে। তো চলো দেখে নিই কী কী রান্না আজকে করব। সবজিগুলো সবার আগে বার করে রান্নাঘরে নিয়ে যাই, চলো। হাতে খানিকটা যেহেতু সময় আছে, আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে খুব সহজে আম ডাল বানাই। তো এইটা হচ্ছে একদম যখন চটজলদি আমার তাড়া থাকে তখনকার রেসিপি আর কি। তো দেখো এখানে আমি ডাল আর আম যেগুলো পেকে পেকে গেছে, একটু কাঁচা আর নেই, তো সেটাকে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আমি এটা কুক করব পুরো রান্নাটাই। আর প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তোমরা দেখতেই পেলে। তো এইটাকে পরিমাণ মতন আমি দুখানা আম নিয়েছি আর ওই এক মুঠো মতন ডাল নিয়েছি। এখানে দেখো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আমি ফোড়ন। ফোড়নে থাকছে হচ্ছে তোমার সর্ষে, কালো সর্ষে, আর তার সাথে হচ্ছে শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা হিং। তো এই হিংটা আমার ভীষণ ফেভারিট, তো এই হিংটা আমি বেশ খানিকটা দিয়ে দেবো। আর হিঙের গন্ধ কিন্তু মটর ডালে মানে কম্বিনেশনটা ভীষণ ভালো।
যাই হোক, তার সাথে দিয়ে দিচ্ছি খানিকটা কুচনো আদা। তো এইটা দিয়ে আমি ভালো করে আগে সটে করব। একটু যখন ফ্লেভারটা বেরোবে তারপর আমি দিয়ে দেবো বাকি উপকরণ। বাকি উপকরণ কি না, তারপর আমি দিয়ে দেবো আমাদের মেইন যে দুটো জিনিস, সেটা হচ্ছে মটর ডাল আর তার সাথে আম। এই রান্নাটায় যেহেতু আমি হিং দিচ্ছি তাই মুগের ডাল দিচ্ছি না। অনেক সময় আমি অন্যভাবে যদি আম ডাল করি, মুগের ডাল আর মটর ডাল মিশিয়েও করি, তো সেটা পরে কোনো সময় সময় হলে তোমাদের সাথে মানে যদি করি দেখাবো। আচ্ছা, এইটা একটু নাড়াচাড়া করবার পর দিয়ে দিচ্ছি সিম্পল হলুদ আর নুন, আর কিচ্ছু না। জল ঢেলে দেব পরিমাণ মতন জল, আর অল্প একটু মিষ্টি দিচ্ছি। মিষ্টিতে দিচ্ছি আমি চিনি, এটার মধ্যে জ্যাগারি পাউডার, গুড় এসব কিচ্ছু দিচ্ছি না, সিম্পল একদম চিনি দিচ্ছি। দিয়ে এটা সিটি মোটামুটি আমি দিই তিনটে মতন সিটি, আমি যা পরিমাণ নিয়েছি তিনটে মতন সিটি দিয়ে আমি ওটাকে রেখে দিই। আর এই হচ্ছে আমার কাউন্টার পার্টের অবস্থা, মানে জঘন্যকর অবস্থা। সব সবজি টবজি বার করেছিলাম কালকে রাত্রিবেলা এসে সব বাসন টাসনগুলো রাখা ছিল। আর দেখো আমার চাটা ঠান্ডাই হয়ে গেছে, ওটা আর খাওয়া হয়নি। তো যাই হোক, খেয়ে তো নেবো, নষ্ট করবো না। আগে আমি যেটা করব সেটা হচ্ছে পুরো কাউন্টার পার্টটা গোছাবো। আম ডালটা বসিয়ে দিয়েছি, তারপর আমি বাকি রান্না করব। কাউন্টার পার্ট না গুছিয়ে আমি কিন্তু একদমই বাকি রান্না শুরু করব না। দেখো সিঙ্কের কিন্তু যা অবস্থা দেখিয়েছিলাম, সিঙ্ক একদম করে দিয়েছি ঝাঁ চকচকে। আর এইখানে দেখো ভাত হয়ে গেছিল, তো ভাতের ফ্যানটা গেলে দিয়েছিলাম, এইটাকে চাপা দিয়ে রাখবো। আচ্ছা, এইবার তোমাদের এইটা দেখো দেখাচ্ছি কি, বরবটি যেগুলো শুকিয়ে গেছিল সেই বরবটিগুলোকে আমি বাটিতে কেটে কেটে নিয়ে নিয়েছি। তার সাথে বেশ খানিকটা বেশি করে নিয়ে নিয়েছি রসুনের কোয়া, আর আমরা একটু বেশি ঝাল খাই তো লঙ্কা সেই মতো নিয়ে নিয়েছি, তোমরা স্বাদ মতন তোমাদের নিতে পারো। এইটাকে আমি সিম্পল সেদ্ধ করতে দেব, আর সেদ্ধ করতে দিয়ে এটার একটা ভর্তা বানাবো।
রান্নাঘরের কাজ এবেলার মতন সমাপ্তি। আমরা কি কি রান্না করলাম, মানে আমি আর তোমরাও আমার সাথে ছিলে, তো আমরা কি কি রান্না করলাম সেগুলো তোমাদের দেখাবো। আর এখন স্নান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাব। এখন প্রায় ঘড়িতে প্রায় না 11:45টাই বাজে, 11:45 বাজে। একটার সময় ছুটি, তো আর দেরি করা যাবে না। শুধু ঠাকুরের একটু পুজো করে তারপর চট করে মেয়েকে আনতে যাবো। আর খিদে খুব পেয়েছে, কিন্তু এখন খাওয়ার সেরকম সময় নেই, তো ভাবছি একটা কলা রাখা আছে, কলাটাই খেয়ে নেবো, পুজোটা করে নিই। আর এই আজকে সকাল থেকে যা উড়ে গেল একটা কাক, আজকে সকাল থেকে আমার এক টুকরো মাছ একটু পড়েছিল ওই বাইরেটায়, ঠিক আছে, তো ওখান থেকে এসে খেয়েছে, আমি আর ওকে বারণ করিনি। ও তখন থেকে এসে খুঁজে যাচ্ছে যে আর কোনো খাবার আছে কিনা। তো যাই হোক, আমি জানলাটা যাওয়ার সময় দিয়ে যাবো, নয়তো ঢুকে আসতে পারে। চলো দেরি বেশি করা যাবে না, তাড়াতাড়ি যাওয়া যাক। তাহলে আমার পুজো হয়ে গেছে, আর তোমাদের কাছে প্রমিস করেছিলাম কি কি আছে রান্না হয়েছে সেটা দেখাবো। তো চলো আগে সেটা দেখিয়ে নিই, কারণ সন্দীপ বাই চান্স যদি আমি আসার আগে খেয়ে নেয় তাহলে তোমাদের সাথে আর শেয়ার করা হবে না। এটা দেখো ভাত, এইখানে আমার মেয়ের একটা মাছ ভাজা আছে, ওর জন্য সর্ষে মাছটা করিনি, মানে ও খায় না ঝাল, আমি দিই না অ্যাকচুয়ালি। চিচিঙ্গের তরকারি, আর এই যে সর্ষে মাছ, আমডাল, আর এই হচ্ছে কি ফাঁকিবাজি যে রান্নাটা, বরবটির ভর্তা। চলো এইবার বেরোনো যাক, ঘড়িতে অনেকটাই টাইম হয়ে গেছে, আর লেট করা ঠিক হবে না। সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এখন শুধু যেটা নেব সেটা হচ্ছে এই যে, এটাই ভুলে যাচ্ছিলাম, মেয়ের জন্য গ্লুকন ডি, এটা নিয়ে যাব।
স্কুলের সামনে ছুটি হওয়ার বেশ অনেকটা আগেই পৌঁছে গেছিলাম। আসলে একটু তাড়াতাড়ি এসেছিলাম যাতে পার্কিংয়ের সমস্যা না হয়। আর আস্তে আস্তে দেখি তাল শাঁস নিয়ে বসেছে। আর গরমকালে তাল শাঁসটা উফ আমার দারুণ লাগে ফ্রিজে রেখে খেতে। তো তাল শাঁস কিনতে চলে এসেছিলাম। তাল শাঁস প্রত্যেকটা জায়গায়, মানে আমাদের এলাকায় অন্তত 3টে 20 টাকায় দিচ্ছে। তো আমি ওকে রিকোয়েস্ট করলাম, বাবু 40 টাকায় 7টা দেবে? তো ও বললো হ্যাঁ নিয়ে দেবো দিদি, নিয়ে যাও। তো সেই তালশাঁস কিনতে দাঁড়িয়ে পড়েছি। আর বাইরে সকালবেলা বলছিলাম না, রোদের একটুও কমতি নেই, মানে মাথা ধরিয়ে দেওয়ার মতন রোদ। তো যাই হোক, তালশাঁস কিনছি বলে কথা, রোদ একটু লাগুক তাতে ক্ষতি নেই। তো তালশাঁসটা কিনে তারপর মেয়েকে আনতে যাব। এই তালশাঁস আমার খেতে যতটা ভালো লাগে না, ততটাই বিরক্তিকর ঠিক লাগে ছাড়াতে, কিন্তু উপায় তো নেই, এখন নিজেকেই ছাড়াতে হবে। তো তালশাঁসগুলো চলো ছাড়িয়ে নিই। আর তার সাথে সকালবেলা আম এনেছিলাম, সেই আমও একটু নিয়ে নেব, নিয়ে আমি আর সঞ্জীব খাবো। মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আজকের মতন এই ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগটায়। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। যারা আমার চ্যানেলটায় নতুন এসছো, মানে নতুন আমাকে আজকে দেখছো, তারা প্লিজ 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 ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই কিন্তু কমেন্ট করতে ভুলো না কীরকম আজকের ভ্লগটা লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দের সাথে থেকো।